নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব লাউ দিয়ে রুই মাছ। এখানে এই যে একটা লাউ নিয়ে নিয়েছি, লাউটাকে কেটে আমি রান্না করে তোমাদের রেসিপিটা করে দেখাবো। প্রথম থেকে লাস্টে উঠে ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। লাউটা এখন আমি কেটে নেব, একদম কচি লাউ, একদম কচি। এই কচি লাউ কিন্তু খেতে খুব ভালো লাগে। নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আলুগুলো দিয়ে দেব। আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো। আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেবো। লাউ ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
একটু ঢেকে দেবো। কটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা ঢেলে এখন ফোড়ন দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নে জিরে দিয়ে দিলাম। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। লাউ দিয়ে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। আর শীতকালে লাউয়ের তরকারি কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমি যেভাবে রান্না করেছি ঠিক এরকম করে রান্না করে দেখো, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।